আল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا زد له ولا ند له ولا مثل له. وبعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وآله وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قلب محمد في القلوب وعلى قبر محمد في القبور. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. উড়ে যাও রে মাহফিলের হাওয়া, উড়ে যাও রে মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও নবীজির ওই পাক রওজায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, ऐना के मानंद तो नहीं दिल तो बहुत है, ऐना के मानंद तो नहीं दिल तो बहुत है। ঐতিহ্যবাহী জামিয়া মাদানী আসাদুল উলুম মাদানীনগর মাদ্রাসা খুলনার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আযম, মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ পবিত্র কোরআনে হাকিম থেকে সূরাতুল আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী, শেষ নবী, মহানবী, জিন্দা নবী, হায়াতুন নবীর পবিত্র জবানের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফ থেকে একটি হাদিস পড়েছি। তেলাওয়াতকৃত আয়াতে কারীমা ও হাদিসে পাকের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয়, ধৈর্যের পরিচয় দিয়ে কিছু কথা আমাকে বলবার মতো, আপনাদেরকে শুনবার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করুন, বলুন আমিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পয়গম্বর, আমি আপনাকে সমগ্র জগতের জন্য রহমত করে পাঠাইছি। সুবহানাল্লাহ। কেমন মায়ার নবী আমার। আমার নবী আসমানের জন্য নবী, জমিনের জন্য নবী, আমার নবী সূর্যের জন্য নবী, চাঁদের জন্য নবী, মাছের জন্য নবী। আমার নবীর এত বড় দাম, এত শান, এত মান। বলে নবীর গুণগান নবীর জন্মের আগের থেকেই চলতেছে। বলে নবী দুনিয়ার জমিনে আসছেন, নবীর গুণগান চলতেছে। নবী দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন, নবীর গুণগান বন্ধ নাই, নবীর গুণগান চলতেছে। সুবহানাল্লাহ। কবরের জীবনে চলবে আমার নবীর গুণগান, কিয়ামতের ময়দানেও চলবে আমার নবীর গুণগান, জান্নাতের ভিতরও আমার নবীর গুণগান চলবে। বলেন সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার, কম না বেশি? কেমন আমার মায়ার নবীরে ভাই। আমার নবী মসজিদে নববীতে সাহাবায়ে কেরাম আমার নবীর সামনে বসে আছেন। বারটা ছিল জুমার দিন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন জুমার খুতবা দিতেছেন। একটা খেজুর গাছের সাথে আমার নবী হেলান দিয়া মসজিদে নববীতে খুতবা দিতেছেন। নামাজ আনতে আল্লাহর এক বান্দি, আল্লাহর নবীর একজন বড় আশেকা, আল্লাহর নবীর সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর নবীর সাহাবীরা, বুখারী শরীফের বর্ণনা, আল্লাহর নবীর সাহাবীদের ডাক দিয়ে বলে, সাহাবীরা, নবী কত কষ্ট করে খুতবা দেন, আমার নবী গাছের সাথে হেলান দিয়ে খুতবা দেয়, আমার নবীর বসার প্রয়োজন হয়, দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নবী খুতবা দেয়, আমার নবীর বড় কষ্ট হয়। আমার একজন গোলাম আছে, যেই গোলামের দ্বারা আমি আমার নবীর জন্য একটা মেম্বার বানায় দিতে চাই। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে যখন জানালেন, আল্লাহর নবী অনুমতি দিয়ে দিলেন। পরের জুমায় ওই মহিলা আল্লাহর নবীর জন্য একটা মেম্বার বানায় নিয়ে আসলেন। পৃথিবীর ইসলামের ইতিহাসে আল্লাহর নবীর আগমনের পরে এইটাই হলো সর্বপ্রথম মেম্বার।
মসজিদে মেম্বার আছে না নাই? বলে ওখান থেকে শুরু হয়ে গেল মেম্বারের প্রচলন। অনবীর উম্মতের দল, পরবর্তী জুমায় আমার নবী মেম্বারে বসে আলোচনা করতেছেন, খুতবা দিতেছেন। এমত অবস্থায় সাহাবায়ে কেরাম মসজিদে নামাজ পড়বেন, সাহাবায়ে কেরাম সামনে বসা, অমনি শোনা যায় গুনগুন করে কান্নার আওয়াজ পাওয়া যায়। সাহাবায়ে কেরাম এদিক ওদিক তাকায়, কে কান্না করে মসজিদের ভিতর? কেমন যেন দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়া বলে ফুফাইয়া ফুফাইয়া মসজিদের ভিতরে কান্নার আওয়াজ পাওয়া যায়। সাহাবায়ে কেরাম তালাশ করেন কে কান্না করে। আমার নবী রহমতের ছবি, মদিনার নবী, রহমতের নবী নবুয়তের চোখ দিয়ে তাকায়া আমার নবী মেম্বার থেকে নামিয়া আমার নবী ওই খেজুর গাছের কাছে আসলেন আর ডাক দিয়ে বলে, রে সাহাবীরা, এই মসজিদের ভিতরে আর কেউ কান্না করে না, কান্না করতেছে মসজিদের ভিতরে মরা খেজুর গাছ। আল্লাহর নবী রহমতের ছবি, মদিনার নবী খেজুর গাছে হাত দিয়ে বুলায় দিলেন আর ডেকে বললেন, রে খেজুর গাছ, তুমি কেন কান্না করো? আমার আল্লাহর নবী জিজ্ঞাসা করার কারণে, হাতের স্পর্শ পাওয়ার কারণে খেজুর গাছ ছিল মরা, আমার আল্লাহ খেজুর গাছকে বানাই দিলেন জিন্দা। শুধু তাই নয়, তাই নয়, খেজুর গাছ এবার নবীর সাথে কথা বলে। সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখির আমাদ বুদে ফখরুল আউয়ালিন, শুধু ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধ হামারো এ জমিন। কেমন মায়ার নবী আমার। খেজুর গাছ কান্না করে, নবী ডাক দিয়ে বলে, রে খেজুর গাছ, তোমার কি কান্না বন্ধ হবে না? খেজুর গাছ ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনি আমার খেজুর গাছের সাথে আপনার শরীর মুবারক টেক লাগাইয়া আপনার স্পর্শ আমি পাইতাম, এখন তো মেম্বার হয়ে গেছে পয়গম্বর, আমি আপনার সোহবত থেকে মাহরুম হয়ে গেলাম, এই কারণে আমি কান্না করতেছি।
নবী আমার ডাক দিয়ে বলে, রে উস্তুনে হান্নানা, বলো আমি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করে দিব, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মাথায় কাণ্ড দিবেন, তোমার মাথায় পাতা হবে, ফল হবে, ফুল হবে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার উম্মত তোমার থেকে খেজুর খাবে, তুমি কি এতে খুশি না? খেজুর গাছ ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি আমার কিয়ামত পর্যন্ত হায়াত চাই না। আল্লাহর নবী বলে, ও উস্তুনে হান্নানা, তুমি কি চাও? উস্তুনে হান্নানা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আবেদন হলো আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, এই গাছটা এখান থেকে উঠাও আর পানি দিয়ে ভালোভাবে ধৌত করিয়া কাফনের কাপড় পেঁচাইয়া, ও সাহাবীরা, আমার মসজিদে নববীর ভিতরে যেই জায়গায় মেম্বার স্থাপন করা হয়েছে, ওই মেম্বারের নিচে এই খেজুর গাছকে দাফন করিয়া দাও। সাহাবায়ে কেরাম তাই করলেন, মেম্বার তার উপরে রাখা হলো। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে সাহাবীরা, যেই খেজুর গাছ আমি নবীর মহব্বতে, আমির নবী ভালোবাসায় পড়িয়া আমার সাথে জান্নাতে থাকতে চাইছে, আমি ব্যবস্থা করে দিলাম। ওই উস্তুনে হান্নানা আমার আমার সোহবত থেকে মাহরুম হওয়ার কারণে যা কষ্ট পেয়েছে, আমি নবী জান্নাতে তার সাথে আমার সাথে থাকবে দুনিয়ার হায়াতে, আমি নবীও তাকে আমার সোহবত থেকে আমি নবী তাকে বাদ দিলাম না। নবীর উম্মতের দল, একটা কাষ্ট যদি আল্লাহর নবীর মহব্বত পাইয়া নবীকে ভালোবাসিয়া জান্নাতে যাইতে পারে, আমরা তো আশরাফুল মাখলুকাত, আমরা তো সেই বিশ্ব নবীর উম্মত, আমাদেরকে নবীর ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহ নবীর ভালোবাসা ওই বান্দার অন্তরে থাকবে, ওই বান্দার অন্তরে আছে, তার প্রমাণ হলো যে নবীর সুন্নত মানবে, প্রমাণ হবে তার অন্তরে নবীর ভালোবাসা। যার অন্তরে নবীর ভালোবাসা নাই, ওই বান্দা নবীর সুন্নত পালন করতে পারে না, ঠিক কিনা? নবীর উম্মতের দল, এই দুনিয়াটা আসলে কিছু না। আল্লাহকে যদি পাইতে হয় নবীর আদর্শ মানা লাগবে কি লাগবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে যদি পাইতে চাও, ওয়াতিউর রাসূল, আমার রসুলের আনুগত্য করো। আমাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রসুলকে মানবে, রসুলের সুন্নতের ইত্তেবা করবে, আমি আল্লাহকেই মানা হয়ে যায়। সুবহানাল্লাহ। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, যাহার নাম কেউ ডরি না। নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বলে, উম্মত, অত সময় পর্যন্ত মুমিন হইতে পারবে না, অত সময় পর্যন্ত আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে না, অত সময় পর্যন্ত আমি নবীর খাঁটি উম্মত হতে পারবা না, যত সময় পর্যন্ত বলে তোমার পিতামাতা, তোমার সন্তান, ছেলে মেয়ে, আপনজন, এমনকি দুনিয়ার সব কিছু থেকে আমি নবীকে বেশি মহব্বত করতে না পারবা, তত সময় তোমার ঈমান কামেল হবে না। ভাইরা আমার, ওই নবীর আদর্শের এত দাম, এত দাম, নবী দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, এখনো পর্যন্ত নবীর গুণগান হয় কি হয় না? আল্লাহ পাক ডাক দেয়া বলে, পয়গম্বর, আমি আপনার মর্যাদা বাড়ায় দিলাম কোরআন দিয়া। বলে কোরআন এমন একটা আল্লাহর কালাম, এমন একটা আল্লাহর বাণী। আল্লাহ বলে, পয়গম্বর, আপনি দুনিয়ায় না থাকলেও কোরআন থাকবে, কোরআনের মাধ্যমে আমি আল্লাহ আপনার সম্মান সমুন্নত করে দিলাম। বলে কোরআনের ভিতরে নবীর আলোচনা আছে না নাই? কোরআনে আল্লাহ পাক বলেন, ইন্না
আজানের সময় পার হয়ে গেছে।
আতাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কোরআন দান করেছি, কাউসার দান করেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করা এবং আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত নিয়ে চলার এবং দুনিয়া আখিরাতের উভয় জাহানের সফলতা অর্জনের তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।